বাপদাদার জমি জায়গা খোঁজার জন্য আর মানুষের পিছে পিছে যাওয়ার আর কোনো প্রয়োজন নেই বা কোনো ভূমি অফিসে যাওয়ারও প্রয়োজন নেই। বর্তমান সরকার যে ৫টি আইন চালু করছে, তার ভিতরে এই বাপদাদা জায়গা জমি খোঁজার সংক্রান্ত বিষয় নিয়ে আর কোনো সমস্যা সৃষ্টি হবে না। আপনার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড মোবাইলটা আছে, তার সেখানে প্লে স্টোরে গিয়ে DLRMS অ্যাপটি ডাউনলোড করে খতিয়ান সার্চের বাটনে গিয়ে সার্চ দিলে আপনি সর্বপ্রথম বিভাগ নির্বাচন করবেন, তারপরে একটা জেলা নির্বাচন করবেন, তারপর আপনার থানা নির্বাচন করবেন। তারপর কোন ধরনের খতিয়ান খুঁজতে চাচ্ছেন, CS, SA, RS, BRS। যেহেতু আপনারা বাপদাদার নাম খোঁজার জন্য চেষ্টা করছেন, অতএব সিএস খতিয়ানটা দিয়ে সিলেক্ট করলে বাপদাদার নাম পাওয়া যাবে। যেহেতু পুরাতন সিএস খতিয়ান ব্রিটিশ আমলের, এই জন্য সিএস খতিয়ানটাই সিলেক্ট করবেন। তারপর আপনার মৌজা নির্বাচন করবেন। করার সঙ্গে সঙ্গেই আপনার বাপ দাদার নাম চলে আসবে। তখন বাবার নাম বা দাদার নাম যেটাই আসলো আপনার, সেটাকে আপনি সিলেক্ট করলেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, জমির পরিমাণ সব কিছুই চলে আসবে। তাই জমি জায়গা, বাপদাদা জমি জায়গা খোঁজার জন্য আর মানুষের পিছে পিছে দৌড়ানোর আর কোনো প্রয়োজন নাই। আর জমি সংক্রান্ত আইনের কোনো জটিলতা হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ফ্রি সার্ভিস বা পেড সার্ভিসের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে অথবা আমার অফিসের ঠিকানা আছে।